খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে বেরোলাম টিউশনের উদ্দেশ্যে। রাস্তাঘাট একদম ফাঁকা, দু একজন মানুষ থাকলেও গাড়ি কিন্তু একটাও নেই। তাই তাই আমি হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে দেখি সূর্যি মামা আকাশে উঁকি দিচ্ছে। সূর্যকে সাথে নিয়ে টিউশন পড়াতে চলে গেলাম।
এখন বাজে দুপুর একটা, সে সকাল সাড়ে চারটায় বেরিয়েছি। এখন সবগুলো টিউশন শেষ করে একটাই বাসায় যাচ্ছি।
আমি, বাবা, মা রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাবার হাতে দুটি বোঝা, পরে আবার একটি বোঝা জোর করে আমি নিয়ে নিলাম। প্রখর রোদে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। ছুটির দিন বলে তেমন কোনো গাড়িই পাচ্ছি না। শেষে একটি বাসে চাপলাম, তখন প্রায় চারটা। আমি চুল ঠিক করছি, কথা বলছি, পাশে মা বাবা বসে আছে, ওরাও ওদের মতো করে কথা বলছে, আর এদিকে আমি ঢং করছি। এটি হলো ব্রিজ। এই ব্রিজ দিয়ে শহর থেকে মানুষ গ্রামে যায়। এই তো গ্রামের পথে ঢুকে পড়েছি। এদিকে মা আর বাবা গাড়িতে বসে ছোট্ট একটা ঝগড়াও সেরে নিল। টপিক কি সেটা জানি না, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত। এই তো বাড়ির রাস্তায় ঢুকে পড়লাম। এই তো মেলা দেখা যাচ্ছে। কিসের মেলা বলছি? এটি হলো শিব চতুর্দশী মেলা। প্রতি বছর শিব চতুর্দশীতে এই মেলা হয়। এখন বলি কোথায় এসেছি। এসেছি একশো বছর পুরনো বাড়ির শিব পুজোয়। এটি হলো এই গ্রামে সবথেকে পুরনো শিব মন্দির। ছোট্ট পুরোহিতকে সেবা দিতে দেখা যাচ্ছে। আমাদের এই মহাদেব এতই প্রসিদ্ধ যে দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসে। দেখুন তো কেমন লাগছে আমার মহাদেবকে, অনেক সুন্দর লাগছে তাই না? এই দিনেই তো মহাদেব পার্বতীকে বিয়ে করেছিলেন। এই যে আমার সখীদেরও দেখা যাচ্ছে, তারা ইতিমধ্যে তাদের হাসি মজা আর পাশাপাশি সেবা দিতে শুরু করেছে। সন্ধে হচ্ছে, তাই পুজোও আসতে শুরু করেছে। আমরা সবাই মিলে পূজা সংগ্রহ করছি। বাড়ির মেয়েরা এক একজন সেবিকা। মহাদেব তাদের মনের ইচ্ছে পূরণ করুক। হর হর মহাদেব, হর হর মহাদেব। মহাদেবকে এত সুন্দর লাগছে যে মহাদেবের দিক থেকে চোখেই ফিরাতে পারছি না। মহাদেবকে প্রণাম করে গেলাম মেলা দেখতে। মেলা জমজমাট, মেলাতে হরেক রকম জিনিস এসেছে।
মহিলাদের জন্য ঠাকুরের ছবি উঠেছে, এখানেও কসমেটিকের একটা দোকান। যে এই পাশে আছে আরো অনেক রকম খেলনা বাচ্চাদের জন্য। এই পাশে রয়েছে মহিলাদের জন্য ক্লিপস। পাশে রয়েছে ঠাকুরের ছবি।
মেলায় অনেক রকম জিনিস উঠেছে, উঠেছে খাবারের দোকানও, উঠেছে শাকসবজিও। মেলায় অনেক মানুষ হয়েছে।
রাত প্রায় একটা বাজতে চলল। সবাই ভক্তি মনে এই কনকনে শীতে মহাদেবের স্মরণে মন্দিরে বসে আছে। পূজার শেষ অংশ দেখিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাই বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব।